সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় বৈজ্ঞানিক প্রক্রিয়া এবং পরিমাপ সম্পর্কে আলোচনা করব। তো এটা হলো বহু নির্বাচনীমূলক একটি অধ্যায়। তো আমরা শুরু করি। দাগানো লাইনগুলো অবশ্যই পড়তে হবে, আর সম্পূর্ণ চ্যাপ্টারটি তোমরা একবার অন্তত পক্ষে একবার খুব সুন্দর করে খুব ভালোভাবে রিভিশন দিবে। কোনো কিছু পরিমাপ নির্ণয় করাই হলো পরিমাণ। বিজ্ঞান কি? বিজ্ঞান অর্থ হলো বিশেষ জ্ঞান। বৈজ্ঞানিক জ্ঞান হতে হলে তাকে হতে হয় পরীক্ষা বা পর্যবেক্ষণ করে পেতে হবে, অথবা পরীক্ষা বা পর্যবেক্ষণ থেকে পাওয়া তথ্য দ্বারা সমর্থিত হতে হবে। পরীক্ষা নিরীক্ষা, পর্যবেক্ষণ এবং যুক্তিযুক্ত চিন্তার মাধ্যমে আমরা বিজ্ঞানের জ্ঞান অর্জন করি। এগুলোকে বিজ্ঞানের প্রক্রিয়া বলে। জ্ঞান যেমন বিজ্ঞান, জ্ঞান অর্জনের প্রক্রিয়াও হলো বিজ্ঞান। বিজ্ঞান প্রক্রিয়ার ধাপগুলো তোমরা দেখবে। এক নম্বর ধাপ হলো প্রশ্ন সমস্যা নির্বাচন, বিদ্যমান তথ্য সংগ্রহ, সম্ভাব্য ফলাফল ও নমুনা হলো তিন নম্বর প্রক্রিয়া। চার নম্বর প্রক্রিয়া হলো পরীক্ষণ ও পর্যবেক্ষণ, পরিকল্পনা এবং উপাত্ত সংগ্রহের উপকরণ তৈরি, পর্যবেক্ষণ এবং উপাত্ত সংগ্রহ, উপাত্ত উৎপাদন, বিশ্লেষণ, সম্ভাব্য ফলাফল গ্রহণ ও বর্জন এবং ফলাফল প্রকাশ। এটা হলো সর্বশেষ প্রক্রিয়া বা ধাপসমূহ। এখন আমরা একে একে এই ধাপগুলো তোমরা সবাই রিডিং পড়ে নেবে। পরিমাপের একক। এখন আমরা দেখব পরিমাপের একক। পরিমাপের এই জানা আদর্শ অংশের পরিমাপই হলো পরিমাপের একক। মৌলিক এবং যৌগিক রাশি কি আমরা জানি। দৈর্ঘ্যের একক ভর, ভরের একক, সময়ের একক, তাপমাত্রার একক, বিদ্যুৎ প্রবাহের একক, আলোক উজ্জ্বলের একক এবং পদার্থের পরিমাপের একক। এই সাতটি একককে বর্তমানে মৌলিক একক হিসাবে ধরা হয়। যেমন ক্ষেত্রফলের একক হলো দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফল। অনুরূপভাবে আয়তনের একক হলো দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার গুণফল। বেগের একক হলো দৈর্ঘ্যের একক এবং সময়ের এককের অনুপাত। এককের আন্তর্জাতিক পদ্ধতি এমকেএস পদ্ধতি, মিটার, কিলোগ্রাম, সেকেন্ড। এফপিএস পদ্ধতি হলো ফুট, পাউন্ড এবং সেকেন্ড। সিজিএস পদ্ধতি হলো সেন্টিমিটার, গ্রাম এবং সেকেন্ড পদ্ধতি নামে প্রচলিত। উনিশশো ষাট সালে থেকেই পৃথিবীর সমগ্র দেশে একটি সাধারণ পরিমাপের পদ্ধতি ব্যবহারের সিদ্ধান্ত গৃহীত হয়। এটিকে এসআই বা ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট বলা হয়। এই আন্তর্জাতিক পদ্ধতিতে সকল ভৌত রাশির জন্য কেবল একটি নির্দিষ্ট একক নির্ধারণ করা হয়েছে, যেমন দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম, সময়ের একক সেকেন্ড, তাপমাত্রার একক কেলভিন, বৈদ্যুতিক আধানের একক কুলম্ব, আলোক উজ্জ্বলের একক ক্যান্ডেলা এবং পদার্থের পরিমাপের একক হলো মোল। বর্তমানে এসআই একক নামেই এগুলো পরিচিত এবং পদ্ধতির মৌলিক একক।
দৈর্ঘ্যের একক। বর্তমানে দৈর্ঘ্য পরিমাপের আন্তর্জাতিক একক হলো মিটার। আঠারোশো পঁচাত্তর সালে একত্রে বর্ষে বিজ্ঞানীরা দৈর্ঘ্যের একক এক মিটারের পরিমাণ নির্ণয় করে। তারা প্লাটিনাম ইরিডিয়াম নামক মিশ্রিত ধাতুর তৈরি একটি দণ্ডের দুই প্রান্তে দুটি দাগ দেন। শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওই দুটি নির্দিষ্ট দাগের মধ্যকার দূরত্বকে তারা এক মিটার হিসাবে নির্ধারণ করেন। একটা বক্স আছে, বক্সে দেখো এক কিলোমিটার সমান সমান এক হাজার মিটার, এক মিটার একশো সেন্টিমিটার, এক সেন্টিমিটার দশ মিলিলিটার। ভরের একক। আন্তর্জাতিক পদ্ধতিতে ভরের একক হলো কিলোগ্রাম, সংক্ষেপে একে কেজি বলা হয়। ফ্রান্সের সেভরেসে অবস্থিত ওজন ও পরিমাপের আন্তর্জাতিক সংস্থার অফিসে সংরক্ষিত একটি দণ্ডকে দণ্ডের ভরকে একত্রে আদর্শ ভর হিসাবে ধরা হয়। কম ভরের জন্য ব্যবহৃত হয় গ্রাম, এছাড়া বেশি ভরের জন্য ব্যবহৃত হয় টন, মেট্রিক টন এবং কুইন্টাল। এক মেট্রিক টন সমান সমান দশ কুইন্টাল, এক কিলোগ্রাম একশো এক হাজার গ্রাম, এক কুইন্টাল সমান সমান একশো কিলোগ্রাম, এক গ্রাম সমান সমান এক হাজার মিলিগ্রাম। সময়ের একক। একটু আগের বর্ণিত সকল পদ্ধতিতে সকল সময়ের একক হলো সেকেন্ড। পৃথিবী নিজ অক্ষের চারপাশে ঘুরে এসে একই অবস্থায় পুনরায় ফিরে আসতে যে সময় লাগে সেটি হলো একদিন। একদিনে চব্বিশ ভাগের এক ভাগ হলো এক ঘন্টা, এক ঘন্টার ষাট ভাগের এক ভাগ হলো এক মিনিট, এক মিনিটের ষাট ভাগের এক ভাগ হলো আমাদের মৌলিক একক সেকেন্ড। সুতরাং বলা যায় একদিন চব্বিশ ঘন্টা, এক ঘন্টা ষাট মিনিট এবং এক মিনিট হলো ষাট সেকেন্ড। তো আগামী ক্লাসে আমরা সাত এবং নয়, আট এবং নয় পাঠ পড়ব, দৈর্ঘ্য, ভর এবং সময়ের পরিমাপ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।